আসসালামু আলাইকুম, আশা করি আপনারা অনেক ভালো আছেন। আজকের সকালে সকাল 10টা থেকে সকাল 11টা পর্যন্ত বাংলাদেশ ব্যাংকের অফিসার জেনারেলের যে পরীক্ষাটা হলো, সেই পরীক্ষার গণিতের যে বিষয়গুলো, গণিত অংশ থেকে যে ম্যাথগুলো আসছে, আমরা সেই ম্যাথগুলোর এখন সমাধান দেখবেন ইনশাল্লাহ। ওকে, প্রথম 51 থেকে শুরু করি। এখানে বলা আছে যে এটা হচ্ছে সেট এ, সেট এ এর এটা কোশ্চেনগুলো আমি দিচ্ছি, তো আপনাদের ম্যাথগুলো যেহেতু একই আপনারা মিলাই নিতে পারবেন, সমস্যা নেই। এখানে বলা আছে x square plus 4x plus 4 equal 0 হলে x equal what, ঠিক আছে, x equal what মানে x এর ভ্যালু আমাদের এখানে বের করতে হবে। এখানে বিভিন্ন অপশন দেওয়া আছে, তা আমরা এটাকে একটু সলভ করি। তা আমরা জানি এটা হচ্ছে x plus 2 whole square equal হচ্ছে 0, তাহলে x plus 2 equal হচ্ছে 0, তাহলে x equal আসতেছে হচ্ছে -2, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের a plus b whole স্কয়ারের ফর্মুলা আর কি। তাহলে x equal কত আসতেছে -2। তো আমাদের 51 এর, তাহলে এটা -2 আনসার। আমাদের এ সেটের যে 51 এখানে আমাদের অপশনটা দেওয়া আছে এ তে, তাহলে এ হচ্ছে -2, তাহলে এটা হচ্ছে আমাদের রাইট আনসার, ঠিক আছে। আপনারা এমনিতে জাস্ট সলিউশনটা দেখেন, তো আপনারা এমনিতেই মিলাতে পারবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে 51। তারপর 52 তে একটা আমাদের ম্যাথ ছিল যে এখানে এরকম limit x tends to 0 sin x by হচ্ছে x। তো এটা হচ্ছে আমাদের এই যে ডিফারেন্সিয়েশন থেকে এই কোশ্চেনটা আসছে। তো এরকম limit x tends to 0 sin x by x, tan x by x, cos x by x বা x by sin x, x by tan x, তো এই সবগুলোর ভ্যালুটা হচ্ছে কত? এগুলো সবগুলোর ভ্যালু হচ্ছে 1, এগুলো সবগুলোর ভ্যালু হচ্ছে 1। ওকে, আচ্ছা আচ্ছা, এবার আসে 53। এখানে আমাদের একটা ডিটারমিনেন্ট দেওয়া আছে এরকম, তাহলে a equal 1 2, তারপর হচ্ছে 3 4, 1 2 3 4, এটা একটা ডিটারমিনেন্ট মানে নির্ণায়ক। এখানে বলছে দেন ট্রেস অফ এ, মানে এটা ট্রেসটা কত? আমরা জানি যে এরকম যে স্কোয়ার ডিটারমিনেন্ট যেগুলো আছে 3 by 3, 2 by 2, 4 by 4, তো এদের ডায়াগোনাল, ঠিক আছে, এই যে আমাদের এই যে ডায়াগোনালটা দেখতেছেন, হ্যাঁ, এই যে মুখ্য ডায়াগোনাল যেটা, এটার যে এলিমেন্টস গুলো আছে এই এলিমেন্টস গুলোর সামটাই হচ্ছে ট্রেস। তাহলে আমাদের 4 প্লাস 1 হচ্ছে ট্রেস, তাহলে হচ্ছে আনসার হচ্ছে 5, ঠিক আছে। আচ্ছা, তারপর একটা কোশ্চেন দেওয়া আছে দেখেন tan a equal 3 by 4। আপনারা কোশ্চেন নাম্বারগুলো মিলে নেন, যেহেতু আমাদের দুইটা সেট আছে তো কোশ্চেনগুলো নাম্বারগুলো আমি লিখতেছি না, আমার না মিলতে পারে। তাহলে tan a কিন্তু ম্যাথস গুলো মিলবে, তাই না? তো tan a equal দেওয়া আছে 3 by 4, tan a equal 3 by 4 হলে আমাদের বের করতে হবে sec a equal what। তো আমরা জানি tan a মানে হচ্ছে পারপেন্ডিকুলার বাই বেস, তাহলে এটা 3 এটা 4 হয় 16 আর 9 যোগ করলে 25, তাহলে এটা হবে কত 5। আর sec a মানে হচ্ছে cos এর অপোজিট, তাহলে cos a মানে আমরা কি জানি? cos a মানে হচ্ছে ভূমি বাই অতিভুজ, ভূমি বাই অতিভুজ, তাই না? তাহলে ভূমি বাই অতিভুজ যদি হয় তাহলে আমাদের সেকটা কি হবে? অতিভুজ বাই ভূমি, তাহলে এটা আনসার হবে 5 বাই 4। আনসার কত হবে এটার? এটা আনসার হবে 5 বাই 4, হ্যাঁ 5 বাই 4 অপশনে দেওয়া আছে।
আচ্ছা, তারপর দেখেন আরেকটা ম্যাথ দেওয়া আছে এখানে, the solution to the system. আচ্ছা, x plus y, x plus y equal to আছে 5, আর হচ্ছে x minus y দেওয়া আছে হচ্ছে কত 1। আচ্ছা, এটা আপনারা চাইলে সলভ করে ভ্যালুটা বের করতে পারেন, অথবা অপশন টেস্ট করলে এটা এমনিতেই বলা যাচ্ছে যে x আর y add করে 5 হবে আর ডিফারেন্সটা 1 হবে। তাহলে আমাদের এটা নরমালি এটা হচ্ছে 3 আর হচ্ছে 2, 3 আর কত হবে, x এর ভ্যালু হচ্ছে 3 আর y টা হবে কত, y টা হবে 2। দেখেন এদের 2 আর 3 অ্যাড করলে 5 আসতেছে, আর 3 আর 2 এর গ্যাপটা হচ্ছে 1। আপনারা নরমালি যদি সলভ করেন তাহলে হবে twice x equal হচ্ছে 6, তাহলে x equal আসতেছে কত 3, তাহলে x equal 3 হলে y equal 2, এখানে বসাই দেন y equal 2 আসবে, ঠিক আছে। তারপর দেখেন বলা আছে the number of subset of a set with 5 elements। আচ্ছা, কোন একটা সেটের এলিমেন্টস যদি 5টা হয়, যেমন ধরেন A B C D E, এরকম একটা সেটের এলিমেন্ট আছে কয়টা, 5টা, তাহলে এই সেটের সাবসেট কয়টা হবে? আমরা ফর্মুলাটা কি জানি, to the power number of element, to the power n, এনটা হচ্ছে নাম্বার অফ এলিমেন্ট, তাহলে কত হবে টু the পাওয়ার 5, তাহলে টু the পাওয়ার 5 আমাদের কত আসতেছে 32, এইটা হচ্ছে 8, টু the পাওয়ার 3 তে 8, 4 এ হচ্ছে 16, 5 এ হচ্ছে 32। ওকে, তাহলে আমাদের এটা আনসারটা নাম্বার অফ সাবসেট হবে 32। তা value of cos 60 degree, cos 60 degree value কত, cos 60 degree value হচ্ছে 1/2, sin 30 degree value যত, cos 60 degree value তত, ঠিক আছে। তাহলে 1/2 হচ্ছে cos 60 degree এর ভ্যালু। ওকে, এবার আসেন এখানে বলা আছে which following is the irrational. Irrational আমাদের একটা নাম্বার কোশ্চেন দেওয়া আছে এখানে, কোশ্চেনের মধ্যে আমাদের ছিল হচ্ছে 3/5 এই অপশনে, আর বি অপশনের মধ্যে আছে √2। এই √2টা হচ্ছে আমাদের ইরেশনাল নাম্বার √2, তাহলে আনসারটা আর কত হবে √2, আর বাকিগুলো সব তো ফ্র্যাকশনে কনভার্ট করা যায়, ঠিক আছে। তাহলে √2টা হচ্ছে আমাদের ইরেশনাল নাম্বার। তাহলে এই কোশ্চেনটা আপনাদের যেখানে থাকুক না কেন আনসার হবে √2। তারপর একটা কোশ্চেন আছে the range of fx equal 1 by x plus 1, the range of fx। আচ্ছা, ফাংশনের রেঞ্জ বের করতে বলছে। আচ্ছা, এখানে কোশ্চেনটা দেওয়া আছে হচ্ছে fx equal হচ্ছে 1 by x plus 1, এই ফাংশনের রেঞ্জ। আচ্ছা দেখেন আমরা যদি এখানে x equal -1 নেই তাহলে আমাদের এটা যে কি বলে হর, এটা ডিনোমিনেটরটা 0 হয়ে আসে, তো 0 হলে আমাদের এই জিনিসটা অ্যাকসেপ্টেবল না। তাহলে আমাদের x এর যে ভ্যালু -1, এই ভ্যালুটা আমাদের অ্যাকসেপ্টেবল না। এই x -1 বাদে আমরা অল রিয়েল নাম্বার নিতে পারবো, তবে আমাদের বাদ দিতে হবে শুধু কি এই -1টা বাদ দিতে হবে। তাহলে এটা হচ্ছে আমাদের রেঞ্জ, ঠিক আছে, এটা হচ্ছে আনসার। তাহলে আর এটা হচ্ছে বাদ সাইন, ঠিক আছে, আর উইথাউট -1, মানে অল রিয়েল নাম্বার নিতে পারবো উইথাউট -1, ঠিক আছে, এটা হচ্ছে এটার আনসার। এবার দেখেন তারপরটা বলা আছে সলিউশন লগ লগ, এই লগের বেজ হচ্ছে 2, এখানে x দেওয়া আছে 5। আমাদের x এর ভ্যালু বের করতে, আমরা জানি এই যে লগ 2টাকে যদি আমরা ওই সাইডে নিয়ে যাই তাহলে x equal হবে টু the পাওয়ার 5, ঠিক আছে? তাহলে x equal হচ্ছে কত হবে? 32। এরকম একটা ম্যাথ আমরা একটু আগে সলভ করছি, সেটের যে সাবসেট যেটা, ঠিক আছে? আচ্ছা, তারপর দেখেন দেওয়া আছে একটা ম্যাথ a equal 1, তো আপনারা ম্যাথগুলো আপনাদের নাম্বার সাথে মিলাই নেন, সমস্যা নেই। আর b equal দেওয়া আছে, b equal দেওয়া আছে হচ্ছে 2 3 4, 2 3 4, ঠিক আছে? তারপর আমাদের বের করতে হবে a union b। তাহলে a union b করলে আমাদের যেটা আসবে সেটা হচ্ছে এখানে 1 আছে, 1টা নিতে হবে, 2 আর 2 দুইটা মিলে একটা নিতে হবে, 3 আর 3 মিলে একটা 3 নিতে হবে, আর একটা 4 তাও নিতে হবে। এটা হচ্ছে আমাদের a union b, 1 2 3 4 হচ্ছে আনসার, অপশনে সিটাতে দেওয়া আছে। তারপর দেওয়া আছে the slope of a line perpendicular to with slope of 2, মানে একটা লাইন, যে লাইনটা স্লোপ হচ্ছে 2, এটার সাথে যে পারপেন্ডিকুলার লাইন এটার স্লোপ কত হবে? এটার স্লোপ আমরা জানি দুইটা লাইনের স্লোপের যে মাল্টিপ্লিকেশন, যে গুণটা, এটা 1 হতে হবে, তাই না? মাইনাস 1 হতে হবে। তাহলে -1 হতে হলে অবশ্যই সেটা মাইনাস হাফ হতে হবে। তাহলে মাইনাস হাফ হলেই 2 2 কেটে যাবে, আনসার -1 আসবে। তাহলে অবশ্যই 2 এর সাথে পারপেন্ডিকুলার হতে হলে তার স্লোপ কত হতে হবে? মাইনাস হাফ। তাহলে মাইনাস হাফ যেটা আনসার, এটা হচ্ছে রাইট আনসার। ওকে, তারপর দেখেন বলা আছে 63-তে a train is travel 180 kilometre in 3 hours, ঠিক আছে? 180 kilometre in 3 hours, what is the average speed? তাহলে 180 kilometre in 3 hours, তাহলে 180 kilometre in 3 hours, 3 দ্বারা ডিভাইড করলে আমাদের এখানে অ্যাভারেজটা চলে, স্পিডটা চলে আসতেছে 60 কিলোমিটার পার আওয়ার। তাহলে এই ম্যাথের আনসার হচ্ছে 60 কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে? What come next in series? আচ্ছা, একটা সিরিজের পরের নাম্বারটা কি হবে? তাহলে আমাদের সিরিজটা দেওয়া ছিল 2 6 12 20, তারপর হচ্ছে 30। এই যে পরেরটা কি হবে আমাদের লিখতে হবে। এখানে গ্যাপ কত দেওয়া আছে দেখেন তো, এখানে গ্যাপ দেওয়া আছে 4, তারপর এখানে গ্যাপ দেওয়া আছে কত 6, এখানে গ্যাপ কত দেওয়া আছে 8, এখানে গ্যাপ কত দেওয়া আছে 10। তাহলে পরে যে নাম্বারটা আসবে সেটার গ্যাপ থাকবে 12, তাহলে 4 30 42, তাহলে এটা কত হবে 42। তাহলে এই ম্যাথের আনসার হচ্ছে 42। বুঝতে পারছেন? পরের নাম্বারটা আসবে 42। তারপর বলছে a person spends 80% of his income, মানে একজন লোক তার ইনকামের 80% ব্যয় করে। If he earns $5,000, what is his savings? সে তার আর্নিংস হচ্ছে $5,000, $5,000 সে কি করে তার 80% সে স্পেন্ড করে। যদি 80% স্পেন্ড করে তার সেভিংটা চাওয়া হয়েছে, সেভিংটা 80% যদি সে এক্সপেন্ড করে মানে ব্যয় করে, স্পেন্ড করে, তাহলে তার সেভিংস হচ্ছে 20%। কত পার্সেন্ট? 20%। তার 20% এটারে 20% আমরা বের করে নেই তাহলে হয়ে যাবে। ঠিক আছে, 20% মানে হচ্ছে 20/100, এই শূন্য শূন্য চলে গেল, ঠিক আছে? তাহলে 5 দুগুণ হচ্ছে 10 আর হচ্ছে দুইটা শূন্য, তাহলে $1000 হচ্ছে তার সেভিংস। তাহলে $1000 হচ্ছে তার সেভিংস। বুঝতে পারছি বিষয়টা? Which of the following is a perfect square? এটা খুবই সহজ জিনিস, 49। এই ম্যাথের আনসার হচ্ছে 49। মানে পারফেক্ট স্কয়ার মানে হচ্ছে যেটা স্কয়ার মানে স্কয়ার রুট করা যাবে। এটা সহজ ম্যাথ, এটা আপনারা সবাই পারছেন হয়তো। তারপর বলছে state the order of the matrix. একটা ম্যাট্রিক্স দেওয়া আছে এরকম 2 -3 0 একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, আর 5 1 4 5 1 4। তো এই ম্যাথের এই ম্যাট্রিক্সের অর্ডারটা আমাদের কাছে দেওয়া হয়েছে। আমরা জানি অর্ডার ক্ষেত্রে হচ্ছে অর্ডার হচ্ছে M M N, M by N, M by হচ্ছে এম হচ্ছে সারি, এটা হচ্ছে কলাম। 1 2, সারি আছে দুইটা, কলাম আছে কয়টা? তিনটা। তাহলে এটার অর্ডার হবে 2/3। অর্ডার কত হবে? 2/3, ঠিক আছে? আচ্ছা, এইবার আসেন তারপরে যে ম্যাথটা। আচ্ছা, find the mid point of the line segment joining the points. এখানে দুইটা পয়েন্ট দেওয়া আছে, একটা P1 দেওয়া আছে 4 -3 আর P2 দেওয়া আছে হচ্ছে 6 1। হ্যাঁ, এটার মিড পয়েন্ট বের করতে হবে। মিড পয়েন্ট আমরা জানি এই দুটো যোগ করে দুই দ্বারা ভাগ করবেন, 4 + 6 ডিভাইডেড 2 আর হচ্ছে -3 + 1 ডিভাইড বাই হচ্ছে 2, ঠিক আছে? মানে x1 + x2 divide by 2, y1 + y2 divide by 2 formula. তাহলে 4 আর 2 6, সরি 4 আর 6 10, আচ্ছা 5 আসবে এখানে, আর এখানে আসবে -2, তাহলে আমার -1, তাহলে 5 -1 হচ্ছে এটার মিড পয়েন্ট। তাহলে আনসার হবে 5 -1, এতে আছে। হ্যাঁ, সেট এর এ অপশনেতে আছে, এটা হচ্ছে আনসার। তারপর find the equation the horizontal line containing the point 2। একটা পয়েন্ট দেওয়া আছে, সেই পয়েন্টটা হচ্ছে 3 2। এই পয়েন্টটার বলছে যে কন্টেইনিং the point, মানে একটা লাইনের ইকুয়েশন বের করতে হবে যে লাইনটা হরাইজন্টাল হচ্ছে, হরাইজন্টাল লাইনের। Find the an equation of horizontal line containing the point. আচ্ছা, ধরেন এটা হচ্ছে আমাদের অ্যাক্সিস, একটা হরাইজন্টাল লাইনের বের করতে হবে যেটা হরাইজন্টাল লাইনের প্যারালাল সাধারণত হবে, এটা যেটা এই পয়েন্টটা কন্টেইন করে, এই পয়েন্টটা কন্টেইন করে। তো হরাইজন্টাল লাইনের প্যারালাল যেগুলা, সেখানে আমাদের শুধু ওয়াই এর ভ্যালু আছে, দেখেন এক্স এর ভ্যালু নাই, শুধু একটা ফিক্সড ওয়াই এর ভ্যালুর জন্য আমাদের এই লাইনটা পাওয়া যাচ্ছে। তাহলে শুধু ওয়াই ইকুয়াল তাহলে কত হবে? ওয়াই ইকুয়াল 2, ঠিক আছে? ওয়াই ইকুয়াল 2, ঠিক আছে? তা আমাদের এই ম্যাথের আনসার হবে ওয়াই ইকুয়াল 2, শুধু 2 এর জন্য এই লাইনটা পাওয়া যাচ্ছে। Find an equation for the line with x intercept and y intercept. আচ্ছা দেখেন x intercept মানে হচ্ছে x Axis থেকে ইন্টারসেপ্ট করছে হচ্ছে 2, তার মানে ধরেন এইখানে, তার মানে এই পয়েন্টটা হচ্ছে 2 0, আর y intercept মানে y থেকে কাট করছে -1। তাহলে আচ্ছা এটা তাহলে এইদিকে হবে, এটা এইদিকে হবে, তাহলে আমাদের এটা হচ্ছে 0 -1 0 -1, ঠিক আছে। এক্স এর ইন্টারসেপ্ট মানে হচ্ছে 2 0, মানে এক্স অ্যাক্সিসে যেখানে ইন্টারসেক্ট করছে, মানে এক্স অ্যাক্সিস থেকে যেখানে কাট করছে, যতটুকু কাট করছে, তাহলে 2 ইউনিট। তাহলে এই পয়েন্টটার স্থানাঙ্ক হচ্ছে 2 0, আর ওয়াই এর ইন্টারসেপ্ট হচ্ছে -1, তাহলে এটার স্থানাঙ্ক হবে 0 -1। তো এইটার আমাদের ইকুয়েশনটা বের করতে হবে। আমরা ফর্মুলা কি জানি, x minus x1, তাহলে x1 minus x2 হচ্ছে 0, আর y minus y1 কত, y1 হচ্ছে 0, আর y1 minus y2, y2 হচ্ছে -1 প্লাস 1 হয়ে গেল। তাহলে x minus 2 divide by 2 equal হচ্ছে y by শুধু y, তাই না, শুধু y। তাহলে আস্তে আস্তে হচ্ছে x minus 2 equal হচ্ছে 2y, তাহলে x minus 2y equal হচ্ছে 2। এটা হচ্ছে আমাদের ইকুয়েশন। হ্যাঁ, এটা আমাদের ইকুয়েশন আনসারটা দেওয়া আছে, x minus 2y equal 2 দেওয়া আছে, ঠিক আছে। তো আর ম্যাথস নাই, শুধু এইগুলাই। আচ্ছা, তাহলে এটা 70 পর্যন্ত আছে, তাই না? শুরু হয়েছে হচ্ছে 50 থেকে, হ্যাঁ 20টা ম্যাথ, 20টা ম্যাথ সলভ হয়ে গেল। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। এই হচ্ছে আমাদের আজকের ম্যাথের সমাধান ছিল। আপনারা আপনাদের ম্যাথগুলোর সাথে একটু মিলিয়ে নিতে পারেন, সমস্যা নাই ইনশাআল্লাহ।